আমাদের দেশের রাজনৈতিক সংগঠনগুলো আমাদের জন্য রাজনীতি করে, কিন্তু তারা মানুষের কল্যাণে বা এই সমাজ পরিবর্তনের জন্য দৃশ্যমান কি কি পদক্ষেপ নেয়? আমি আপনি কি হাতে গুনলে দেখতে পাবো? তারা সবাই আমাদের জন্য রাজনীতি করে, কিন্তু সেই রাজনীতি করতে গিয়ে তারা আমাদেরকে কি দিচ্ছে? মানে দৃশ্যমান কিছু কি দিচ্ছে? তারা পদ পদবি পায় বা দেখা যায় তারা বিভিন্ন দায়িত্ব নেওয়ার পর কাজ করে, কিন্তু দৃশ্যমান কিছু করতে হবে। তো আমার মনে হয় চালের সিন্ডিকেট ভাঙার জন্য এই রাজনৈতিক দল হতে পারে, সামাজিক সংগঠনগুলো হতে পারে, এমনকি মসজিদের ইমামরা হতে পারে, মসজিদ কমিটিও হতে পারে। তারা বিভিন্ন স্থান থেকে চাল কিনবে এবং চাল কল থেকে চাল তৈরি করবে কন্টাকে, অথবা চাল তারা পাইকারি কিনে একটা শহরে পাইকারি সাপ্লাই দেবে। যেমন এই শহরে একটা পয়েন্টে এখান থেকে পাইকারি চাল সাপ্লাই হবে, পাশাপাশি খুচরা বিক্রি হতে পারে। তখন চালের দাম বাড়বে না। এখান থেকে খুচরা যত দোকানদার রয়েছে তাদেরকে উদ্বুদ্ধ করতে হবে যে আপনারা আমাদের এখান থেকে চাল কিনেন, আমরা আপনাদের ক্যাশ অন ডেলিভারিতে আমাদের দোকান পর্যন্ত ডেলিভারি দিব। এই সুবিধাটা রাখলে হুট করে চালের দাম বেড়ে যাবে না। রাষ্ট্র চাইলে এটা সম্ভব। এদেশের রাষ্ট্রপ্রধানরা যদি চিন্তা করে যে এদেশে যতগুলো জেলা রয়েছে, উপজেলা রয়েছে, সেখানে কিছু ব্যক্তি সিলেক্ট করবে তারা, যে ওনারা একদম নির্দিষ্ট গভর্নমেন্ট দামে পাইকারি চাল বিক্রি করবে, পাশাপাশি খুচরা বিক্রি করবে। তারা ওইখানে পাইকারি চাল বিক্রি করবে, শুধু চাল না, চাল, তেল, ডাল, অন্যান্য জিনিসও বিক্রি করবে। তাতে বাজার মূল্য হুট করে সকাল বিকাল বেড়ে যাবে না, লাভ দিবে না, জাম্প করবে না। আমার মনে হয় বাজার নিয়ন্ত্রণ করার জন্য এটা একটা ভালো কার্যকরী পদক্ষেপ হতে পারে। সিন্ডিকেট ভেঙে দেওয়ার জন্য এরকম কিছু উদ্যোগ নেওয়া যেতে পারে। তাহলে হয়তো একশো টাকার চাল দেড়শো টাকা হবে না, বা যেখানে যে চালটা ষাট টাকা সেটা সত্তর টাকা হয়ে যাবে না, প্রতি কেজি চালে দশ পনেরো টাকা বাড়বে না। এখন চালের দাম যখন বাড়ে তখন সেই সুবিধাটা পায় কে? এই মধ্যস্বত্বভোগী কারা? একজন কৃষককে ব্যাংক লোন দেয় না। ব্যাংক লোন কত? এক লাখ টাকা এভারেজে পনেরোশো টাকা, দুই হাজার টাকা যায়। ধরেন পনেরো পার্সেন্ট বলা হলেও কিন্তু দেখা যায় সেটা আর একটু বেশি চলে যায়। এক হাজার টাকা, দুই হাজার টাকা, এক লাখ টাকা যায়। এবার আপনি চিন্তা করেন এক লাখ টাকায় কত বস্তা চাল পাওয়া যাবে? আমি যদি এক বস্তা চালের দাম তিন হাজার টাকাও ধরি, তাহলে এক লাখ টাকায় তিন হাজার টাকা করে তিরিশ বস্তা চাল পাওয়া যাবে। এখন তিরিশ বস্তা চালে আমি যদি প্রতি বস্তা চালে হিসেব করি যে পাঁচশো টাকা করে আমার মুনাফা হবে, তাহলে আমার পনেরো হাজার টাকা লাভ। এখন ব্যাংকে আমি দিলাম তিন হাজার টাকা, তাহলে আমার আরো দশ হাজার বারো হাজার টাকা লাভ হয়ে গেল। কিন্তু এখানে ক্যাশ ফ্লো হয়, চালগুলো তো আর নিয়ে রেখে দেওয়া হয় না, বা ধানগুলো স্টক করে রাখা হয় না, ধান কেনা হয়, বেচা হয়, তখন লাভের পরিমাণ আরো বাড়ে। তাহলে আমার মনে হয় এখানে দুইটা করা যেতে পারে। যেহেতু আমাদের দেশে লোন চলতেছে, যদি অনেকে হয়তো বলতে পারে যে এখানে সুদ প্রমোট হচ্ছে, সুদকে উৎসাহিত করা হচ্ছে। এই সুদ ভিত্তিক এর বাইরে গিয়ে অনেক ইসলামী ব্যাংক রয়েছে, তারা সুদের বাইরে গিয়ে বিভিন্ন ব্যবসায় সহায়তা করে, তাদের কাছে যাওয়া যেতে পারে। অথবা যারা সুদের কথা চিন্তা করে না, তারা বিভিন্ন ব্যাংক থেকে লোন নিতে পারে। কৃষককে প্রান্তিক পর্যায়ে লোন দিলে কৃষক তখন কম দামে দিতে পারবে, কিন্তু কৃষক তো টাকার অভাবে ধান উৎপাদনের পরে সেটা বিক্রি করে দিচ্ছে। তখন আমাদের মতো যারা মধ্যস্বত্বভোগী রয়েছে, বড় বড় সিন্ডিকেট রয়েছে, তারা ব্যাংক থেকে একশো দুশো কোটি টাকা লোন নিয়ে নিল, সেটার মুনাফা আরো কম দিচ্ছে তারা। তখন তারা এক লাখ টাকা দিবে হচ্ছে আপনার হাজার টাকা, বারোশো টাকা, যে এগ্রো লোন গুলো হচ্ছে সেগুলো বা আরো বিভিন্ন রকম লোন থাকে, হাজার বারোশো টাকা দিল এক বছরে। তো হিসেব করলে দেখা যায় যে যেই টাকাটা পাচ্ছে ওই টাকা দিয়ে যদি শুধু কিনে ধান রেখে দেয় তাহলে অনেক টাকা মুনাফা হবে। সেজন্যই বড় বড় সিন্ডিকেট গুলো, বড় বড় কর্পোরেট প্রতিষ্ঠানগুলো তারা অনেক টাকা বিনিয়োগ করে এবং মুনাফা পাচ্ছে। আমার মনে হয় যে কৃষককে উৎসাহিত করা যে আপনার ধান এখন বিক্রি না করে বছরের শেষে বিক্রি করুন, তাহলেই হয়তোবা আপনি লাভবান হবেন।